ঘন কুয়াশা বেড়ে গেছে, যেটা আজকেও কন্টিনিউ করছে এবং আজকে কালকের তুলনায় আরও ঘন কুয়াশা বেড়েছে। শুধু খুলনার কিছু অংশ ছাড়া সারা বাংলাদেশে ঘন কুয়াশার চাদরে ঢাকা রয়েছে। এই ঘন কুয়াশাটা যেটা আমরা বলি অ্যাডভেকশন ফগ, এই ফগটা শুধু বাংলাদেশে না, এটা শুধু দিল্লি থেকে শুরু হয়ে দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার হয়ে বাংলাদেশে এটা কভার করে। আর এই মেঘ, এই কুয়াশাগুলো বেসিক্যালি তিন থেকে চার দিন কন্টিনিউ করে, এটা হচ্ছে নর্মাল তার বিহেভিয়ার। কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে এই ঘন কুয়াশা আরও লেন্দি হয়, যেমন গত গত বছর টানা দুই সপ্তাহ ঘন কুয়াশা ছিল এবং সেই সময় দেখা যায় দিনের তাপমাত্রা অনেক কমে যায়। ইতিমধ্যে সারা দেশে ঘন ঘন কুয়াশার কারণে তাপমাত্রা কমে গেছে। যেমন গতকালকে আপনার ঢাকার তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি, বিশ দশমিক সাত, যেটা নর্মাল থাকার কথা পঁচিশ, সেক্ষেত্রে পাঁচ ডিগ্রি গতকাল কম ছিল, আজকে আরও কমে যাবে। আমরা বলেছি আজ সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু দিনের তাপমাত্রা নর্মাল থেকে চার পাঁচ ডিগ্রি কমে যাচ্ছে এবং আজকে রাতের তাপমাত্রা ঢাকা কমে গেছে। ঢাকা আজকে আর গতকাল ছিল পনেরো ডিগ্রি, আজকে রেকর্ড করা হচ্ছে তেরো দশমিক আট। এবং এই যে রাতের তাপমাত্রা এটাও প্রায় দুই ডিগ্রির মতো কম রয়েছে। এই কারণে ঢাকাতেও তীব্র শীত অনুভূত হচ্ছে। কারণ হচ্ছে দিনও রাতের তাপমাত্রা নর্মাল থেকে অনেক কমে গেছে। শুধু ঢাকায় না, বিশেষ করে পুরো উত্তরাঞ্চল, রংপুর ডিভিশন, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং খুলনার কিছু পার্শ্ব শীতের অনুভূতি অনেক বেশি রয়েছে। আর এই যে ঘন কুয়াশা, এটা হয়তো আগামী আরও তিন থেকে চার দিন মোটামুটি একই রকম থাকবে। এই ক্ষেত্রে যেটা হবে, রাতের তাপমাত্রা একটু বাড়লেও পরিস্থিতি কিন্তু উন্নতি হবে না, এই সে তীব্র শীতে অনুভূত হবে। যখন এই ঘন কুয়াশাটা কেটে যাবে, সেক্ষেত্রে যেটা হবে, দিনের তাপমাত্রা বেড়ে যাবে, রাতের তাপমাত্রা আবার কমে যাবে। সেক্ষেত্রে হয়তো রাতে কোল্ড ওয়েভ চলে আসবে, কিন্তু দিনের তাপমাত্রা যখন বেড়ে যাবে সেই সময় পরিস্থিতি অনেকটা উন্নতি হবে। শীতটা তো জানুয়ারি থাকবে, আপনারা যেহেতু জানুয়ারি শীতলতম মাস, আপনি বলেন যে এই পরিস্থিতি কুয়াশা কবে কাটবে, এটাই হলো মেন চ্যালেঞ্জিং। কুয়াশার উপর ডিপেন্ড করে শীতের অনুভূতিটা। আর যেটা হচ্ছে, যেটা বললাম যে হয়তো এই যে কুয়াশা মেন ডেন্স ফগ, এটা আগামী দুই থেকে তিন দিন তো কন্টিনিউ করবে। এটা বাড়ার তারপরে কি হবে, আপনার কুয়াশা অনেকটা কেটে যাবে। সেই সময় কুয়াশা যখন কেটে যাবে, আকাশ ক্লিয়ার হয়ে যাবে, সেই সময় রাতের তাপমাত্রা ধপাস করে পড়ে যাবে। এখন যে যেখানে মিনিমাম তাপমাত্রা আছে নয় দশমিক আট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় তাপমাত্রা আপনার পাঁচ ছয় সাত ডিগ্রি নেমে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে ওই ধরনের সমস্যা হবে না যদি কুয়াশা কেটে যায়। রাতে কম তাপমাত্রা থাকলেও কিন্তু দিনের তাপমাত্রা যদি বেড়ে যায়, সেক্ষেত্রে মানুষের যে শীতের যে তীব্রতা দিনের বেলা অনেক কমে যাবে। না, আপাতত কোনো বৃষ্টি নেই। এটা ঘন কুয়াশার কারণে হয়তো সকালবেলা ডিজেলের মতো যেটা কুয়াশা ফগের কারণে হয়, কিন্তু বৃষ্টি টিষ্টি নেই। এবং যেটা হবে আগামী দু তিন দিন পরে কিছু মেঘ চলে আসবে।
এবং এই কুয়াশা কাটার জন্য যেহেতু দেশের উত্তর উত্তর দিকে, অর্থাৎ যদি ইন্ডিয়ার ভিতর বৃষ্টি হয় সেক্ষেত্রে এই কুয়াশা কেটে যাবে, কারণ এই বাতাসের যেহেতু পর্যাপ্ত জলীয়বাষ্প আছে, এটা দুইভাবে কাটতে পারে। একটা হচ্ছে যদি আপনার উত্তরেও বৃষ্টি হয়, অর্থাৎ উত্তরপ্রদেশ বা বিহার, দিল্লি এইসব জায়গায় বৃষ্টি হলে কেটে যাবে। আর একটা হয় যদি বাতাস ফ্লোটা যদি বেড়ে যায়, বাতাসের উইন্ড ফ্লো যদি স্ট্রং হয়, সেক্ষেত্রে এই কুয়াশাটা কেটে যাবে। তবে তা আপাতত তো মনে হচ্ছে যে আরও দুই থেকে তিন দিন এই ঘন কুয়াশা কন্টিনিউ করবে।